প্রতারণার শিকার হয়ে এই অনলাইন জগৎ থেকে সবাই মন টন উঠিয়ে নিচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলবো, আপনারা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর, আপনারা আসবেন, কখনো কোনোভাবেই প্রতারণার শিকার হবেন না। তো ভাইয়ের কাছ থেকে শুনবো আমাদের মেশিন সম্পর্কে, তার সাথে যেরকম ভাবে কথা হয়েছিল, আমাদের মেশিনের প্রোডাকশন কি সেভাবে পেয়েছে নাকি না, কি সমস্যা, ভাইয়ের মুখ থেকে শুনবো আর কি, পুরো ঠিকানা সহকারে।
আমার ঠিকানা হচ্ছে বড় খোঁচাবাড়িয়া ঠাকুরগাঁও। আমি ওনাদের ইউটিউব থেকে ওনার ভিডিও দেখছি, দেখে ওনার কাছে আমি যোগাযোগ করছি এবং আসছি, দেখছি ভালো লাগছে, সেই ক্ষেত্রে আমি অর্ডার দিছি। ওনারা আমার মাল তৈরি করে দিছে। আজকে আমি নিয়ে যাব, নিয়ে যাই আমার বড় খোঁচাবাড়ি হাটে সেট করব এবং ওনারা নিজে চালায় তেল বাইর করে আমাকে দিছে। আল্লাহর রহমত মোটামুটি ভালো। আপনাদের যদি লাগে আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন, ওনাদের কাছ থেকে নিতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। আমার ঠিকানা হচ্ছে বড় খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও।
তো
ঠাকুরগাঁও যাওয়ার আগে 7 কিলো।
ভাইয়ের কাছ থেকে পুরো ঠিকানাটা শুনলেন। তো আপনারা যদি ওই এলাকার কেউ হয়ে থাকেন অবশ্যই সেখানে গিয়ে তার মেশিনটা দেখবেন এবং কেমন চলতেছে। আমার মুখ থেকে হয়তোবা আমি যে সকল কথাবার্তা বলতেছি, অনেকেই বলে ভাই জোর জুলুম করে হয়তো ইন্টারভিউ নিচ্ছে, অথচ ভাই সেটা না। তো আপনারা সে ভাইয়ের মিলে যাবেন, গিয়ে তার মুখ থেকে শুনবেন আমরা কিরকম মানুষ বা আমাদের মেশিন কেমন, আপনারা তার মুখ থেকে সরাসরি শুনতে পারবেন। তো আপনাদেরকে এখন দেখাবো যে ভাইকে যে আমরা মেশিনটা চালিয়ে দেখালাম সেই ভিডিওটা দেখাবো।
দর্শক, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এখন যে সরিষা ভাঙানো মেশিনটি আমরা চালু করেছি, এই মেশিনটি এখনই এই 10-15 মিনিট হলো আমরা চালু করলাম এবং চালু করা মাত্রই দেখুন কীরকম তেল বের হচ্ছে। তো যারা নিতে এসেছিলেন ঠাকুরগাঁ থেকে, অনেক দূর থেকে এসেছেন ভাইয়েরা, তারা দেখে অনেক খুশি হয়েছেন যে আমাদের মেশিনটি এভাবে তেল বের হচ্ছে। তো যে বা যারা আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই দেখুন যে আমাদের মেশিনে আমরা যে লোহা বা পেনিয়াম বলেন, বিয়ারিং বলেন, এগুলো শতকরা আমরা 100% মানসম্মত জিনিস দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি চালিয়ে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে খেতে পারেন। এবং আমাদের মেশিনের যে মান, অন্যান্য মেশিনের তুলনায় আমাদের মেশিনের মান আমরা ধরে রাখার জন্য যে জায়গায় যেই জিনিসটি দেওয়া জরুরি শতকরা সেই জিনিসটি আমরা 100% শতকরা সেটাই দেওয়ার চেষ্টা করি। এবং আমাদের ওয়ার্কশপ থেকে কেউ যদি মেশিন দেখতে চান বা কিনতে চান অবশ্যই আমাদের ওয়ার্কশপে আসবেন। আমাদের ওয়ার্কশপের পাশে একটি মিল আছে, সেখানে সবসময় আমাদের বানানো মেশিনটি চলে। তো যারা আসবেন অবশ্যই দাওয়াত রইল। আমাদের ঠিকানা বগুড়া সদর, বগুড়া তিন মাথা থেকে পশ্চিমে কৈচর বাজার, কাহালু রোড। যারা অবশ্যই দেখার জন্য আসতে চান অবশ্যই আসবেন।
তেল জোরে বেরোচ্ছে না আগের থেকে, আগেরটার থেকে?
এবং অনেক কাস্টমার আছে যারা অনলাইনে দেখে অনলাইনেই অর্ডার করে এবং আমরা অনলাইনে তাদের কুরিয়ারের মাধ্যমে মেশিন দিয়েছি।
যত ভাঙবেন তত ক্লিয়ার হবে আর তেল জোরে বাড়াবে।
এভাবেও যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নিচে, অবশ্যই দেখতে পাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় 24 ঘন্টা আমাদের নাম্বার খোলা থাকে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং আমাদের চ্যানেলটি নতুন, ইউটিউবে আমরা নতুন, যার কারণে মানুষ আমাদের ওপর বিশ্বাস হয়তো একটু কম পাবেন। কারো যদি বিশ্বাস করতে অসুবিধা হয় আমাদের ঠিকানায় অবশ্যই আসবেন, যোগাযোগ নাম্বার আমরা নিচে দিয়েছি এবং ঠিকানা করে দেওয়া আছে, বগুড়া সদর, বগুড়া, কাহালু রোড, কৈচর বাজার। আর আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমি ইনশাল্লাহ বলতে পারি যে আমাদের মেশিন নিয়ে এখন পর্যন্ত কেউ প্রতারিত হয়নি বা হবে না কোনোদিনও ইনশাআল্লাহ। তো আমরা আমাদের ওয়ার্কশপ থেকে এরকম যেই মেশিনটি আমরা নতুন বানাই বা ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আমরা চেক আপ করে এরকম দিই কাস্টমারকে, যাতে পরবর্তীতে নিয়ে গিয়ে কোনো সমস্যা না হয়। এবং আমাদের কাস্টমাররা এতে অনেক খুশি হয় যে আমরা তাদের সামনেই আমরা মেশিন থেকে তেল বের করে দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের মেশিনে কোনো সমস্যা হয় না। আমরা মেশিনের যে লোহা এবং পেনিয়মগুলো দিয়ে থাকি, এগুলো একদম পেনিয়মগুলো থাকে আমাদের কার্বন স্টিল পেনিয়ম, যার কারণে এগুলো দীর্ঘদিন স্থায়ী হয়, এগুলো কোনো ক্ষয় যায় না। তো আমাদের অন্যান্য যে পার্টসপাতিগুলো থাকে এগুলো আমরা অনেক ভালো মানের দিয়ে থাকি।
হাসি নাই ফেরত যান কাকার মুখত হাসিটা দেখতেছি না এবারে, মন খারাপ নাকি আপনার?
ইনি হলেন আমাদের এক ভাই, যে কাস্টমার, যে মেশিনটি অর্ডার দিয়েছে, ঠাকুরগাঁ থেকে এসেছে অনেক দূর থেকে। তো তার মুখে হাসি দেখে আমাদের অনেক ভালো লাগলো। তো দুই ভাই আমাদের মেশিনটি নিয়ে গেল। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।